আহমেদের ক্ষেত্রে বোর্ড পরিচালকরা অনাস্থা দিয়ে হচ্ছে একটা চিঠি দিয়েছেন এবং স্পোর্টস কাউন্সিল হচ্ছে ফারুক আহমেদকে তাদের ওই কাউন্সিলরশিপ থেকে সরিয়ে দিয়েছে। That means তারা চাইলে সরিয়ে দিতে পারে। আপনি যেহেতু তাদেরই মনোনীত, তারা চাইলে আপনাকেও সরিয়ে দিতে পারে। যদি সরতে না হয় হয়তো তাদের কথা মতো আপনাকে চলতে হবে। এই জিনিসটা একটা বার্ডেন হিসেবে কাজ করতে পারে কিনা?
আমার এই কয়েকদিনের এক্সপিরিয়েন্সে এমন কিছু মনে হয়নি যে তার কারো কথায় চলতে হতে পারে। ক্রিকেট একটা একটা ভেরি, আমি বলবো যে কালচারালি কালচারাল গেম। এখানে এখানে ভেরি হাইলি টেকনিক্যাল গেম। এখানে ক্রিকেটটা কেউ কাউকে শেখাতে পারে না। প্রসেস যে আপনি যে বললেন যে কিছু যেগুলো এসছে সেগুলো তো আমি আজকে এসছি, আমি সেগুলো দেখবো এবং আমাদের এখানে যে দল আছে আমরা সেটা দেখবো, তারপরে আমরা এই আপনার এই কোশ্চেনটার অ্যাকচুয়াল উত্তর দিতে পারবো।
এদিক দিয়ে আসতেছি, আসলে এদিকে আসতেছি।
বুলবুল ভাই, বুলবুল ভাই অভিনন্দন আপনাকে। আমরা অনেক আগের থেকে মানে শুনে আসছি বা দেখে আসছি যে বুলবুল ভাইকে বোর্ডে দরকার বা কোচিং এ দরকার, বাংলাদেশের ক্রিকেটে দরকার। তো সেইটা সেই সেটা মানে বিসিবি সভাপতির পদ না অ্যাকচুয়ালি। মানে আপনার সাথে যেটা কথা হয়েছে বা ইন্টারভিউ তো নিয়েছে আপনার, আপনি ইচ্ছা প্রকাশ করেছেন যে আপনি ক্রিকেট ডিরেক্টর হতে চান, বাংলাদেশের রুট লেভেল থেকে সব ক্রিকেট নিয়ে কাজ করতে চান। তো আপনি যেসব কাজ করতে চান, আপনি স্বপ্ন দেখেছেন, সেটা কি বিসিবি সভাপতির পদে বসে করা সম্ভব কিনা?
আমার কাছে মনে হয় যে এই রোল হয়তো কম কাজ করতে হবে বা মোর ডাইরেকশন দিতে হবে with the help of all the other experienced directors. So এখানে আমার কাছে মনে হয় যে not only player development, আমি এর আগে যে কথাটা বলেছি, নট বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেট ইন বাংলাদেশ, সেটা আরো ভালো করে জানতে হবে।
বলো, ইয়ে পরিচয় করে দাও, পরিচয় দাও।
বুলবুল ভাই, বুলবুল ভাই, আমার নাম জ্যোতির্ময় মণ্ডল, আমি দৈনিক যুগান্তর থেকে। বুলবুল ভাই, একটা কথা হচ্ছে যে বা, শোনা যাচ্ছে যে আপনি মাত্র তিন মাসের জন্য আসছেন, মানে আসলে আপনার সঙ্গে কি এমন কথা হয়েছে বা কি কথা হয়েছে সেটা আপনি বলতে পারবেন। কয় মাসের জন্য আসছেন? যদি তিন মাসের জন্য আসেন তো মানে আসলে তিন মাসে কতটুকু কি করা সম্ভব? আর এবং আপনি একটা দায়িত্বে ছিলেন, সেখান থেকে কেন তিন মাসের জন্য এখানে আসছেন?
এটা একটা খুব ভ্যালিড কোশ্চেন করেছেন আপনি। আমার কাছে মনে হয় যে এখানে আমাকে আজকে নির্বাচিত করা হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হিসাবে তিন মাসের জন্য না, আমি নির্বাচিত হয়েছি আজকে। সো আপনারা জানেন যে এর আগে আমি চাকরি করতাম আইসিসিতে এবং আমি আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ যে আমি সেই জার্নিটাতে অনেক কিছু ম্যানেজমেন্টের কাজ শিখেছি, তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং তারা উইলিংলি আমাকে বলেছে you should go and help your work for your country. So এখানে কোনো আমার কাছে বা আইসিসির সাথে কোনো দুই মাস বা তিন মাসের কোনো চুক্তি নেই। আমি বেসড অন my need আমি এখানে কাজ করব এবং সেটা অবশ্যই কোনো টাইম ফ্রেম নেই।
আতিফ, একজন একজন করে আসি, তারপর আমি এদিকে সরে আসবো এখানে। আতিফ।
বলবেন মানে যে কদিন এসছেন, মানে আপনি মানে যদি ভুল না করে আপনি বলছিলেন যে আপনি নির্বাচন এখানে একটা ট্রান্সপারেন্ট নির্বাচন হয়, এটা হলো আপনার one age one of the biggest agenda. মানে এই খুব বেশি টাইম না, অক্টোবরে হলো শিডিউল নির্বাচন, এর মধ্যে আসলে আপনি কি জিনিসটা মানে কোন ডেভেলপমেন্টটাকে আপনি মানে ডেভেলপমেন্ট হিসেবে দেখতে চাইবেন? মানে
হ্যাঁ, আমি যেহেতু সময়টা কম, আমরা জানি যে টেস্ট ম্যাচ পাঁচ দিনের হয়, ওয়ান ডে হয় সাত ঘন্টার, তা আমি একটা কুইক টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছি। তো একটা ভালো টি টোয়েন্টি ইনিংস খেলবো, যে ইনিংসটা আপনারা সকলে মনে রাখবেন, এবং চেষ্টা করবো ওভারঅল বাংলাদেশের যে ক্রিকেট ক্রিকেটটা যাতে একটা সবাই খেলতে পারে, সবার খেলা হয়, আমাদের একটা স্টেটমেন্ট হয় ক্রিকেট সবার জন্য, এরকম একটা কাজ শুরু করে দিয়ে যেতে চাই।
এই যে মেহেদি ডেইলি স্টার, পানি একটু হলে
বুলবুল ভাই, মেহেদি ডেইলি স্টার থেকে।
হ্যাঁ,
গতকালকেই একটা লেটার পাবলিশ হয়েছে ডিরেক্টরদের থেকে যে সংস্কারগুলো আসলে হয়নি, ওটা নিয়ে আসলে একটা লেটার অফ নো কনফিডেন্স এনেছে। আপনি আসলে কি বিলিভ করেন বা আপনি কি আসলে জানেন কি সংস্কারগুলোর জন্য আসলে আপনাকে আনা হয়েছে?
এর আগেও বলেছি যে আজকে আমি শুরু করলাম, তো আমি আর একটু ডিটেল জানি, তখন আমি একটা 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 ফ্রেম অফ মাইন্ড নিয়ে এসেছি যেখানে ক্রিকেটের ক্রিকেটের কাজ করবো, বাট এখানে যেহেতু আরও বেশ কিছু যাই যাই জিনিসগুলো এখন তৈরি হয়েছে, সেগুলো আর একটু আর একটু বেটার জেনে তারপর আমি বের করবো।
আর কে ইয়ে ভাই, তারপরে আমার এই যে পানি।
পানি পানি।
বুলবুল ভাই, কংগ্রেটস এগেন।
হ্যাঁ,
আমি আপনার ওই যে দুইটা প্রশ্ন টাইম ফ্রেমটা, ওইটা আমি ঠিক ক্লিয়ার না। একটাতে আপনি বলেছেন যে আপনি কোনো টাইম ফ্রেম নিয়ে আসেন, আরেকটাতে আপনি বলেছেন কুইক একটা টি টোয়েন্টি ইনিংস খেলতে এসেছেন। তো আপনি কি আসলে নেক্সট ইলেকশন পর্যন্তই আছেন, নাকি নেক্সট ইলেকশন আপনি কমপ্লিট করবেন, নাকি আসলে নেক্সট ইলেকশন আপনি কমপ্লিট করবেন না সেই ডিসিশন নিয়ে এই সময়টার জন্য আপনি এসেছেন? একটা অংশ। আর আরেকটা এটারই অংশ যেটা, সেটা হচ্ছে কি আপনার সঙ্গে এখন আমাদের বোর্ড ডিরেক্টর যারা রয়েছেন, যারা আপনাকে ইলেকশন ইলেক্টেড করেছেন, তারাই ফর্মার প্রেসিডেন্টের বিপক্ষে অনাস্থা প্রস্তাব এনেছেন এবং আপনার কলিগ তিনি, আপনার ক্যাপ্টেন তিনি, আপনারা একসাথে আপনাদের ক্রিকেটের জার্নিটা একসাথে। আপনার মনে কি কোনো কারণে ওই শঙ্কার জায়গাটা আছে যে ভবিষ্যতে আমার বিপক্ষেও এরা অনাস্থা প্রস্তাব আনতে পারে?
এটা তো ভবিষ্যৎ বলে দেবে, এটা আমি পাস্ট কিছু নিয়ে এই মুহূর্তে কমেন্ট করতে।